Hi friends, welcome back to my channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো শুভ সকালের অনেক শুভেচ্ছা দিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে জীবনে ফার্স্ট টাইম নকশা বড়ি দেবো, তার জন্য প্রিপারেশান চলছে। সেটা হচ্ছে বড়ি দেওয়ার জন্য একটা চোঙ বানিয়ে নিচ্ছি, তাও ওই যে চ্যানেল ফাইলের যে কাগজগুলো হয় না, ওই পেপারটা দিয়ে একটা চোঙ মতো বানিয়ে নিচ্ছি যাতে ডিজাইনটা করা যায়, কারণ বাড়িতে কিছুই ছিল না আর আগে তো কোনো দিনই করিনি, এটাই ফার্স্ট টাইম। দেখো আমি আগে থেকে মানে আগের দিন থেকে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালেই বাটাবাটি করেছি। করার পরে ভালো করে এই ডাল বাটাটা ফেটিয়ে নিচ্ছি যাতে অনেকটা স্মুথ হয়ে যায় এবং বড়িটা যাতে অনেকটা সুন্দর এবং নরম হয়। বড়ি দেওয়ার কোনো এক্সপিরিয়েন্স আমার নেই। আসলে কি বলো তো, দোকানের আর মানে নকশা বড়িগুলো যখন কিনে আনি খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি মাকে বললাম যে মা ডালটা কিনে আনো, আমি মানে ভিজিয়ে বড়ি দেওয়ার চেষ্টা করব, দেখি কতটা কী হয়। সব কিছুই জীবনে ট্রাই করা উচিত। আস্তে আস্তে করে আমি সব এই যে বাটাটা, ডাল বাটাটা ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ওই যে বিউলির ডাল যেটা বলে, এটা দিয়েই আমি বড়িটা দেবো। তো খুব সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরাও মানে কিছু আগে থেকে প্রিপারেশান নেওয়া না সত্ত্বেও বড়িটা চটজলদি বানিয়ে ফেলতে পারো। এবার এই বড়িটা দেখো কেমন হয়েছে। এরপরে যদি তোমরা কোনো এই বড়ির ভিডিও দেখতে চাও, মানে নকশা বড়ি কীভাবে দিই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, কীভাবে ডাল ধোয়াধুয়ি করতে হয় কিংবা কীভাবে বাটাবাটির কাজ করতে হয়, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে আমি দেখো ডালটা অনেকটাই ফেটিয়ে নিয়েছি, সরি ওই যে ডাল বাটাটা অনেকটাই ফেটিয়ে নিয়েছি। এরপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর তোমরা একটু টেস্ট করে নিও, খুব বেশি পরিমাণে হয়ে গেলে তো খুব তেতো হয়ে যাবে, তাই না? যাই হোক, আজকে আমি দিচ্ছি সুজি দিয়ে বড়ি। সবাই পোস্ত দিয়ে দেয় কিংবা আরও কিছু হয়তো দিয়ে দেয়, কিন্তু আমি সেটা জানি না। যাই হোক, দোকান থেকে বড়ি কিনে এনেছিলাম, বললো মানে এই সুজি দিয়েও দেওয়া যায়, তাই জন্য আমি ভাবলাম যে সুজি দিয়েই যেহেতু দেওয়া যায় তো আবার পোস্ত কিনতে যাবো কেন, কম খরচে পুষ্টিকর খাদ্য যেটাকে বলে। যাই হোক, আমি এখানে দেখো তেল দিয়ে আগে ভালো করে থালাটা মানে ব্রাশ করে নিলাম, তারপর পুরো থালাতে তেল মাখিয়ে দিলাম। এরপরে আমি সুজিটা দিয়ে দিলাম, মাত্র দশ টাকার প্যাকেট নিয়েছিল, যাই হোক কোনো প্রবলেম নেই। এবার আস্তে আস্তে করে আমি ডিজাইনগুলো করব। তো দেখো ডিজাইনটা কিভাবে করি। আগের যে কলকাটা মানে সরি ওই যে চোঙ যেটা বানিয়েছিলাম সেটাতে না ঠিকঠাক মতো হচ্ছে মানে হচ্ছিল না, এই জন্য আমি কি করেছি, শাড়িতে যে ফলস পাড় বসানো হয় সেই ফলস পাড় যে প্যাকেটটাতে থাকে না, সেই যে প্যাকেট, যেই প্যাকেটটাতে থাকে সেই প্যাকেটটার এক মানে সাইড এক কোণ একটু হালকা করে ছোট্ট করে কেটে নিয়েছি, যাতে মানে ডিজাইনগুলো সুন্দরভাবে করা যায়। তো খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তোমরাও যাতে খুব সহজ পদ্ধতিতে এটি ট্রাই করতে পারো। যাই হোক, ডিজাইনগুলো আমি যেমন পারি তেমনভাবেই করার চেষ্টা করছি। নকশা বড়ির ডিজাইন আসলে আমার জানা নেই, তার জন্য আমি যেরকম পারছি মোটামুটি সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং জানিও যে তোমাদের কেমন লাগলো, এবং তোমরা যদি চাও অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। এই সুন্দর সুন্দর ভ্লগগুলো পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে বলো তো? তোমাদেরকে আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আরও সুন্দর সুন্দর vlog ভিডিও তোমরা পেতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক তোমাদের কাছ থেকে আশা করছি। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে রেখো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়ি দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে বসেছিলাম, এই শেষ হলো। মোটামুটি বড়িগুলোর টেস্ট খুব সুন্দর হয়েছিল। এবার দেখো আমি রোদে দিয়ে দিচ্ছি এগুলো। সকাল থেকে অনেক খাটাখাটনি করেছি, এবার সন্ধেবেলায় আর কিছু তোমাদের সাথে vlog শেয়ার করিনি। সন্ধেবেলা একদম বসে পড়েছি ব্লাউজ নিয়ে, যেটাতে আমি বলেছিলাম মায়ের জন্য খয়েরি কালার একটা ব্লাউজ কাটিয়েছি, মানে এই ব্লাউজটাই কাটানো হয়েছে, মানে আমি কাটিয়েছি। কাটানোর পর এটাতে আমি ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করব। ডিজাইনটা যাই হোক একটা করে নিয়েছি। এবার দেখো তোমরা তোমাদের কেমন লাগে। এখানে আমি ইউজ করছি হোয়াইট কালার এবং ইয়েলো কালার, দুটো কালার মিক্সড করে একটা কালার আমি তৈরি করব। তো মানে একটা কীরকম বলতো, একদম হালকা যে হলুদটা হয়, কারণ খয়েরির উপরে একদম সাদাটা দিলে না খুব একটা দেখতে ভালো লাগে না, তাই জন্য একটু হলুদ হলুদ টাইপটা থাকলে দেখতে একটু সুন্দর লাগে। এরপর আগে থেকে আমি পেন্সিল দিয়ে ডিজাইন করে রেখেছিলাম। এরপর দেখো আমি আস্তে আস্তে করে সেখানে ফেব্রিক কালার দিয়ে কভার করে দিচ্ছি। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি ব্লাউজের ডিজাইনটা তোমাদের ভালো লাগবে, এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা নিজেদের ব্লাউজের ওপর ট্রাই করতে পারো।
আমার এই ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট করে লাইক করে দেবে এবং পুরোটা পুরো ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আমি ছোটোখাটো অনেক ধরনের কাজ তোমাদের সাথে শেয়ার করি যেগুলো আমি মানে হয়তো আগে কোনো দিন করিনি, নতুনভাবে চেষ্টারই ফল এটা। যাই হোক, পরপর করতে করতে অনেক জিনিসই শিখছি, সব কিছুই তো একদিনে আর শেখা যায় না। আর এগুলো সব আমার নিজের থেকেই, মানে কোথাও গিয়ে শেখা বা কিছু এরকম কিছু ট্রেনিং নিইনি, নিজের থেকেই ভালো লাগে। আসলে আর্টটা আমার এতটাই ভালো লাগে যেটা তার জন্য আমি এগুলো করে থাকি আর কি। তো তোমাদেরও অনেক কিছু শেয়ার করছি যাতে তোমরাও যারা একদম নতুন কিছু করতে চাও বা মানে ইচ্ছুক আছো, অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে তোমরা অবশ্যই করে নিতে পারো। আশা করি জিনিসটা ভালোই লাগবে। আজকে আমি তোমাদের সাথে ব্লাউজের এই ব্যাক ডিজাইন যেটা ছিল, মানে পিঠের দিকের ডিজাইনটা আমি একটুখানি শেয়ার করলাম। তো এর পরপর প্রত্যেকটা vlog যে আসবে প্রত্যেক দিন, মানে ডেলি vlog, এখন একটু অসুবিধা হবে আর কি, একটু খুব চাপের মধ্যে আছি, একটু দেরি হলেও আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আস্তে আস্তে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে পেছনের ডিজাইনটা আগে সেলাই, মানে সরি সেলাই বলছি, ডিজাইন করে নিচ্ছি। তারপর হাতার ডিজাইনটাও আছে, হাতার ডিজাইনটাও খুব সুন্দরভাবে নতুন করে আমি করেছি, সেটাও তোমাদের সাথে খুব চটজলদি শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট পার্ট। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।